কাকা, এদিকে কোন দিকে যাওয়া যায়? হ্যাঁ,
উত্তরা শেষ মাথা,
দার্জিলিং দিকে যেতে পারো?
এই রাস্তায় যাওয়া যায়।
রাস্তা যাওয়া যাবে না।
Subscribe to my channel.
What? কোন বাগান?
কালীঘাট।
কালীঘাট। কারা করে আইছো? কারা করে আইছো? হ্যালো ভিউয়ার্স, আমি ইউএসবি bicycle rider. আজকে চা বাগানে আছি, আজকে শুধু রাইড করব।
তো গাইস দেখতে পাচ্ছেন সামনে একটা বৃদ্ধ লোক লাকড়ি নিয়ে যাচ্ছে পাহাড় থেকে, তিনি তার বাসায় রান্না করবে। এবং এই যে আমি দেখতে পাচ্ছেন চা বাগানের খালটা পেরোচ্ছি, খালটা খুবই গভীর, খুব না তেমন একটা গভীর নেই। তো এখন আমি বর্তমানে চা বাগানের মাঝখানে আছি, চারিদিকে চা বাগান। তো চা বাগানের রাস্তা কিছুটা সুন্দরই। এবং সামনে যে একটি ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে লিফ হাউস, যেখানে পাতি ওজন করা হয়। যেখানে পাতি ওজন করা হয় দিনে তিন বেলা পাতি ওজন করা হয়, সকাল, দুপুর এবং বিকালবেলা। এবং দেখতে পাচ্ছেন এখন আমি সাইকেল রাইডিং করছি। এই যে সামনে একটি ঘর দেখতে পাচ্ছেন, এটা কোনো লিফ হাউস নয়, এটা যে লেটেস্ট ঘর, মানে রাবার থেকে যে লেটেস্ট বা যে কোষ সংগ্রহ করা হয় এখানে রাখা হয়, যেন বৃষ্টির সময় ভিজে না যায়। এবং একটা বেঞ্চে রাখা হয়েছে যেন বাবু সাহেব এখানে বসতে পারে। তো এখানে কিছু বাচ্চা আছে, তো তাদের সাথে চলুন কথা বলে নিই।
কোন বাগান? কালীঘাট। কারা করে আইছো? কারা করে আইছো? এইদিকে কি করতে আইছো? ফুলসুরা। বাবার নাম কি? আর তোমার বাবার নাম? ওই মধ্যেরটার বাবার নাম?
তো গাইস এখন আমি রাবার বাগানে আছি, দেখতে পাচ্ছেন এক সাইডে চা বাগান এবং আরেক পাশে রাবার বাগান। যেহেতু রাবার বাগানটি পাহাড়ে অবস্থিত, আমি bicycle টা ধীরে ধীরে নিয়ে যাচ্ছি, খুবই কষ্ট লাগছে। তো দেখতে পাচ্ছেন গাইস, অবশেষে আমি পৌঁছে গেলাম রাবার বাগানে। এই যে এতটা পথ আমি অতিক্রম করলাম, খুবই কষ্ট লাগলো আমাকে। এবং দেখুন এদিকের ভিউটা ওয়াও, সেই দেখতে পাচ্ছেন এখানে কিছু বাচ্চা মাছ ধরছে, খুবই মাছ পাওয়া যায় এখানে।
তো ভিউয়ার্স, আমরা এসেছি এখন রাবার বাগানে, দেখতে পাচ্ছেন রাবার বাগান। তো এত দূর এলাম bicycle ঠেলে ঠেলে, এখন ওই যে টিলাটা দেখাচ্ছে সে জায়গায় যাবো সাইকেলটা ঠেলে ঠেলে। এরপর থেকে আর কোনো কষ্ট হবে না, ডাউন উঁচু নিচু সুন্দর মতো রাইড করতে পারবো।
তো ভিউয়ার্স, যেই ভাবা সেই কাজ, আবারও আমি আগের মতো bicycle ঠেলে ঠেলে ওই মাথা উঁচুতে যাব, সেখানে দেখি কীরকম ভিউ পাওয়া যায়। আপনারা দেখছেন আমি একাই আছি, bicycle নিয়ে ঠেলে ঠেলে যাচ্ছি। খুবই একটা সুন্দর জায়গা।
কাকা, এদিকে কোন দিকে যাওয়া যায়? হ্যাঁ,
শেষ মাথা।
দার্জিলিং টিলা যেতে পারো? দার্জিলিং টিলা
হ্যাঁ, এই রাস্তায় যাওয়া
রাস্তা যাওয়া যাবে না, অনেক দূর থেকে আসছি তো।
যাওয়া যায় না, এই রাস্তা তেমন ভালো না,
হ্যাঁ, আচ্ছা,
শহরের রাস্তা দিয়ে ঢুকে।
ও মানে এটা কোম্পানি এলাকা তো ঢোকা যাবে না।
কোথা থেকে?
আমি আসছি শহর থেকে আপনাদের এলাকাতে বেড়াতে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের শহরটা, ওই যে শহর, আমাদের বাইক্কা বিল শ্রীমঙ্গলের। দেখতে পাচ্ছেন আমার bicycle, এবং আমি এই রাস্তা দিয়ে এলাম এবং এদিক দিয়ে যাব। চা বাগানে প্রচুর গরম, এবং এই দেখতে পাচ্ছেন রাবার বাগান, রাবার বাগানে ঠান্ডা, দেখতে পাচ্ছেন শীতল বাতাস প্রবাহিত হচ্ছে, খুবই একটা আরামদায়ক বাতাস, শান্তি লাগছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা শহর দেখা যাচ্ছে, শ্রীমঙ্গল শহর। এই যে আমার সাইকেলটা ফেলে দিয়েছি, দেখুন ভিউটা। এই পাশে রাবার বাগান, মধ্যে একটি খাল গেছে।
তো ভিউয়ার্স, এই যে এই স্থানটির ভিউটা দেখেন, খুবই অসাধারণ। এটি লালটিলার পাশেই অবস্থিত। এই এলাকাটিকে 96 এলাকা বলা হয়। এই দেখতে পাচ্ছেন ওই আমার আগদিকে জান্নাতুল ফেরদৌস অবস্থিত এবং এর পাশে লালটিলা মন্দির আছে এবং 5 স্টার দেখা যায় এখান থেকে।